গুড মর্নিং বন্ধুরা, Monika lifestyle থেকে বলছি। আজকে কী কী video বানাবো না বানাবো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এই দেখো দাদা আছে, রং ঘর ঝাড়ছে, রং দেবে, আর আমি এদিকে মুড়ি খাওয়া করছি। ঘুগনি হচ্ছে, ঘুগনিটা করে নিই, দাদাকে খেতে দেবো মুড়ি। এখন পেঁয়াজটা কষছি খানিকক্ষণ, তারপরে মশলাটা দেবো। বৌমা এসছে ব্লাউজ দিতে, সেলাই করাতে দিয়েছিলাম। এই দেখো ঘুগনি হয়ে গেছে। এবার দাদাকে মুড়ি দেবো। দাদা হাত পা ধুয়ে আসুক। হয়ে গেছে। এবারে রং বলছো নাকি?
হুম, রং বলছি, এই পুজোর কাজ করছি, রং দিচ্ছি, রং দেবো, এই সানছি।
হুম, ওটা পাতলা হয়ে গেছে নাকি?
হুম, পাতলা হয়ে গেছে, হ্যাঁ, খানিক পাতলা হয়ে গেছে, খানিক সমান করি রং তো, রংটা দেয়া হোক, বাইরে দেবো।
করছিস?
হুম।
আমি বন্দি করছি, নাড়ু করবো করে আরসে করলাম। আমার দুটো নাতনিতে আরসে খেলে, আরসেগুলো ভালো হয়েছে।
নরম হয়েছে।
পাক করলাম, নিয়ে নাড়ু করছি, নাড়ু তৈরি করব, পাকটা করে নিই।
এই দেখো পুজোর নাড়ু তৈরি হয়ে গেছে, দেখো এখানে আছে নাড়ু। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে নতুন video নিয়ে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা দেখতে থাকো। Good night.